পাকা ক্যাশ মেমো দিতে আপনার সমস্যাটা কোথায় হচ্ছে? আপনি ব্যবসা বন্ধ করার হুমকি দিচ্ছেন, পাকা ক্যাশ মেমো দিলে আপনার সমস্যা।
আরে ভাইজান, আমি তো বলি, আপনি আমার কথাই বুঝতেছেন না।
ভাই আপনার উত্তরটা এইটুকু দেন।
ক্যাশ মেমোটা প্রত্যেকে দেয় না তো কখনো।
দেয় না। আপনি কি আমাদেরকে জানিয়েছেন যে অমুক প্রতিষ্ঠান আমাকে ক্যাশ মেমো দেয় না? আপনি একটু আমাদেরকে জানান, লিখিত দেন।
আপনাদেরকে জানাবো কিভাবে বলে? এই ব্যবসা তো আরো 100 বছর আমার বাপ দাদার জন্মের আগে থেকে এইভাবে রোলিং হইতেছে
100 বছর যাবত এই অবৈধ ব্যবসাটা করে আসছেন, এখনো আপনি আইন মানতে চাচ্ছেন না।
ব্যবসা। আমাদের জন্মের আগে, মানে আপনার বাপ দাদার
আপনাদের মতো সিন্ডিকেটের কারণেই তো মূলত এই সেগুলো পণ্যের দাম বেড়ে যাচ্ছে।
সিন্ডিকেট কাজ আমাদের কেউ করতে সামান্য তো বন্ধ করে আমাদের বসে থাকতে হবে, আর কোনো কিছু করার নাই, বুঝলেন নাই?
ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে হবে।
এটাই করতে হবে, আর কিছু তো করার নাই। আপনারা মাল আমরা কিনা নিই, যা দিয়ে নেই, তারপরে কমে বিক্রি করি, লসে বিক্রি করতেছি, তারপর আপনাদের।
আচ্ছা, আপনি লসে বিক্রি করছেন, প্রমাণকটা হচ্ছে ক্যাশ মেমো। তো ক্যাশ মেমো না দেখালে আমরা বুঝবো কিভাবে যে আপনি কি পরিমাণ লাভ করছেন না লস দিচ্ছেন। আপনি 21 টাকা 82 পয়সার আলু বিক্রি হচ্ছে এখানে 40-45 টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলু তো বিক্রি করছেন তাই না? আসসালামু আলাইকুম। ভারতীয় আলু কত করে বিক্রি করছেন?
নিচে 40।
40 থেকে 45 টাকা কেজি। ভেরি গুড, আপনাকে ধন্যবাদ। বিক্রি করছেন, একটু ক্যাশ মেমো দিয়ে একটা একটু দেখি তো আসলে বিক্রি হয়েছে কিনা,
বলুন, ইন্ডিয়ান আলু ব্যবসা করতে স্যার ক্যাশ মেমো দেখাও, আর ইন্ডিয়ান আলু বিক্রি আছে চালান
একটু আমি দেখি। হ্যাঁ,
দেখেন,
চালানো দেখো স্যার,
ক্রয়ের ক্যাশ মেমো আছে না?
এইদিকে
ইঞ্চির কাগজ দেখাও।
ওই যে এটা কি লিখেছেন?
এটা দেশি মাল আর হলো পেঁয়াজ।
পেঁয়াজ।
উপর দিকে দেখেন।
হ্যাঁ, একটু দেখি, চালান আছে, একটু আলো দেন।
আছে?
আপনারা কি আমাদেরকে দেখে এই দরটা লিখে দিয়েছেন নাকি না বাস্তবে এটা বিক্রি হচ্ছে?
না না, এটা সকালে এই রেট লেখা হয় প্রত্যেকদিন।
কোথায় আপনি দেখান তো দেখি, একটা বিক্রি করছেন, একটু দেখতে চাই আমি কোথায়। আচ্ছা, কিনেছেন কত করে দেখি, কি বলেন এটা এখানে?
এটা তো ডাইরেক্ট পার্টি, ডাইরেক্ট পার্টি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু বুঝে দেন তো কত ব্যাগ, এখানে কি লেখা আছে? এখানে 1100 ব্যাগ নাকি না এটা কি? এটা
এখানে ব্যাগ হলো 288 ব্যাগ আছে।
আপনাকে তো আর সব দেয়নি, এই এলসির যত সবগুলো দিয়েছে আপনাকে, সবগুলো?
হ্যাঁ, আমাকে দিছে এবং আমি আবার অন্য করে দিছি।
আচ্ছা ঠিক আছে, এখন আমি বলি 228 ব্যাগ, আর এটা 1100 কি কেজি নাকি? এটা কি? এটা এখানে লেখা থাকবে না বিস্তারিত? এই যে এখানে যেমন টাকার কথা লেখা আছে, 3,11,403 টাকা খরচ পড়ছে টোটাল, 21 টাকা 82 পয়সা খরচ পড়েছে তার ক্রয় মূল্য। এরপর হ্যাঁ 21 টাকা 82 পয়সা। এরপরে তার লোডিং আনলোডিং আছে এবং ক্যারিং কস্ট একটু আছে। কোন বন্দর থেকে আসছে এটা? সোনা মসজিদ।
শোনা
সোনা মসজিদ, ওইখান থেকে আসতে যে খরচটা পড়েছে, কস্টিং পড়েছে, তাই না?
জি, এটা কি ইন্ডিয়ান টাকার বাট্টা?
এই তো ইন্ডিয়ান, না না না, বাংলাদেশি টাকা তো হিসাবে এটা, এটা বাংলাদেশি ডলার টাকা, বিডিটি বাংলাদেশ ডলার টাকা, এটা কনভার্ট করা হয়েছে, করেই মূলত এটি করা হয়েছে।
ইন্ডিয়ান টাকার বাট্টা আছে না?
তো তাই যদি হয় তাহলে আপনার আরো তো কম হওয়ার কথা দাম।
অরিজিনাল আমি একটু বলি, মানে ওই যে আমাদেরকে মালটা দিচ্ছে সে তো আমাদেরকে একটা মানে বর্ডার থেকে কিনা দিচ্ছে, ওই তো আমাদেরকে বর্ডার থেকে কিনা মালটা দিচ্ছে আর কি।
বলেন। হ্যাঁ, কাছে আসেন, কাছে আসেন। হ্যাঁ, তো বড়াতে কিনে দিয়েছে, কাগজে দিয়েছে তো, কাগজ দেখে তো বললাম।
কাগজ তো গাড়ির সাথে এটা দিয়ে দেয়, সব গাড়ির সাথে,
হ্যাঁ, কাগজ দেখে তো আমরা বললাম 21 টাকা 82 পয়সা পড়েছে, 22 টাকা ধরেন পড়েছে বললাম। তার সাথে তার কিছু কস্টিং আছে কি, ক্যারিং কস্ট, লোডিং আনলোডিং, এইটুকু, আর তো কিছু নাই, চাঁদাবাজি তো আর নাই।
ঠিক আছে। হ্যাঁ, না না না
তাহলে এই তো আলু আপনি তো বিক্রি করছেন 40 থেকে 45 টাকা কেজি, এটা তো আমারও কম হওয়ার কথা কিনা আপনি বলেন তো?
না, কম হওয়ার কথা। এই কারণে যে মালটা দিছে সে তো আমাদেরকে বলছে 48, 45, 47 এরকম মিলে বিক্রি করার জন্য।
হ্যাঁ, মুখে বলেছে, ফোনে বলে দিয়েছে।
হ্যাঁ, ফোনে বলছিল।
ওনার ফোন একটু ধরা দেন তো, আপনি কথা বলি। ফোন লাগান, ওনাকে ফোন দেন, নাম্বার দেন, আমি কথা বলি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। এই আপনি কি একতা ট্রেডার্স থেকে বলছেন?
একতা ট্রেডার্স। কে বলছেন আপনি?
আপনার আমি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জব্বার মন্ডল। আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম, আমার সাথে সাংবাদিকরা রয়েছেন, দয়া করে আমার সাথে একটু কথা বলেন।
জি জি বলেন, সমস্যা নেই।
আপনি এই যে নগর বাণিজ্যালয় শ্যামবাজার, এইখানে ইন্ডিয়ান আলু বিক্রি করার জন্য দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, এবং এখানে আলু দিয়েছেন আপনি সর্বমোট 14,270 কেজি।
14,270 কেজি।
আচ্ছা, এবং এটি এলসির কাগজ দেখে
আচ্ছা, ওটা অ্যাকুরেট ওজন আমি বলতে পারবো না, আমি মালটা ওই থেকে।
এই অ্যাকুরেট, ভাই শুনেন, অ্যাকুরেট ওজন এটি আপনার কাগজেই লেখা আছে এবং এটি আপনার কাগজ।
না না, আমার কথাটা একটু শোনেন ভাই, না না, মালটা তো আমরা ফরওয়ার্ড কিনি পোর্ট থেকে, একটু আমার কথাটা শোনেন।
আমার কথাটা শুনেন, আমার কথাটা শেষ করেন, তারপরে আপনি ব্যাখ্যা দেন, আমি তো শেষ করি নাই।
বলেন বলেন।
এই যে আপনার এখানে সোনা মসজিদ ল্যান্ড পোর্ট, এইখান থেকে আপনার ডিজিটাল ওয়েট যে মেশিন আছে সেখান থেকে আপনার নেট ওয়েট বলা হয়েছে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি
গ্রস ওয়েট আছে, টায়ার ওয়েট আছে, নেট ওয়েট। এই নেট ওয়েটে বলা হয়েছে 14,270 কেজি। আচ্ছা, এখন আমাকে বলেন 14,270 কেজির ক্ষেত্রে আপনার এই যে এলসিতে লেখা আছে 3,11,403 টাকা 66 পয়সা, তাহলে প্রতি কেজিতে আমরা দেখলাম 21 টাকা 82 পয়সা পড়ে, ধরলাম 22 টাকা।
জি জি জি।
তা আপনি কত করে বিক্রি করার জন্য নির্দেশনা দিয়েছেন এনাকে?
আচ্ছা, আমি এখন একটু বলি, আমার কথাটা একটু শুনবেন।
বলেন, এখন বলেন।
আমরা মূলত ইনপুট করি না,
ইম্পোর্ট করেন না, আপনি কি করেন?
না, আমি ইনপুটারদের কাছ থেকে পোর্ট থেকে ফরওয়ার্ড কিনি।
ইম্পোর্টারের কাছ থেকে কিনে নিয়েছেন, এই তো?
পোর্ট, হ্যাঁ, পোর্টে থেকে একটা দাম ধরে আমরা মালটা কিনি।
কত দাম ধরে কিনেছেন?
ওই মালটা আমরা, এই মালটাই আমাদের লস, এই মালটা আমাদের 50 টাকার উপরে কেনা, তার মধ্যে আবার গাড়ি ভাড়া আছে,
50 টাকার উপর আপনার কিনা, তাহলে আপনার ক্রয়ের ক্যাশ মেমো আছে?
গাড়ি ভাড়া আছে, তারপরে আপনার লেবার বিল আছে।
আমার সাথে একটা একটা প্লিজ, একটা একটা করে উত্তর দেন। আপনি বললেন যে 50 টাকার উপর কেনা, ক্রয়ের ক্যাশ মেমো আছে কি আপনার কাছে?
বলেন। হ্যাঁ হ্যাঁ, কাঁচামালের তো ক্রয়ের ক্যাশ মেমো দেয় না ভাইজান কেউ।
কাঁচামালের ক্রয়ের ক্যাশ মেমো দিতে হয় না, আইনে কোথাও লেখা আছে কিনা?
এটা আইন বললে মানে ভুল হবে, আমরা যেটা বলবো সেটাই আপনারা ভুল করবেন।
এটি আইন বললে ভুল হবে। আপনি কি বাংলাদেশের ভিতরে বাস করেন না বাইরে?
তাইলে ব্যবসা বাণিজ্য বন্ধ করে আমাদের বসে থাকতে হবে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে আমাদের বসে থাকতে হবে, আর কোনো কিছু করার নাই, বুঝলেন নাই?
ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে হবে।
এটাই করতে হবে, আর কিছু তো করার নাই। আপনারা মাল আমরা কিনা নিই, যা দিয়ে নেই, তারপরে কমে বিক্রি করি, লসে বিক্রি করতেছি, তারপর আপনাদের
আচ্ছা, আপনি লসে বিক্রি করছেন, প্রমাণকটা হচ্ছে ক্যাশ মেমো। তো ক্যাশ মেমো না দেখালে আমরা বুঝবো কিভাবে যে আপনি কি পরিমাণ লাভ করছেন না লস দিচ্ছেন? আপনি শুধু মৌখিকভাবে বলছেন যে আপনার লস হচ্ছে, তো আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না কেন?
এটা আপনারা পোর্টে যান, পোর্টে যারা ইম্পোর্ট করতেছে ওনাদের সাথে কথা বলেন।
আপনি বলছেন যে 50 টাকার উপর কিনেছেন,
জি জি।
তো পাকা ক্যাশ মেমো দিতে আপনার সমস্যাটা কোথায় হচ্ছে? আপনি ব্যবসা বন্ধ করার হুমকি দিচ্ছেন, পাকা ক্যাশ মেমো দিলে আপনার সমস্যা।
আরে ভাইজান, আমি তো বলি, আপনি আমার কথাই বুঝতেছেন না।
ভাই, আপনার উত্তরটা এইটুকু দেন।
ক্যাশ মেমোটা পোর্ট থেকে দেয় না তো কখনো।
দেয় না। আপনি কি আমাদেরকে জানিয়েছেন যে অমুক প্রতিষ্ঠান আমাকে ক্যাশ মেমো দেয় না? আপনি একটু আমাদেরকে জানান, লিখিত দেন।
আপনাদেরকে জানাবো কিভাবে করে? এই ব্যবসা তো আরো 100 বছর আমার বাপ দাদার জন্মের আগে থেকে এইভাবে রোলিং হইতেছে
আপনি 100 বছর যাবত এই অবৈধ ব্যবসাটা করে আসছেন, এখনো আপনি আইন মানতে চাচ্ছেন না।
ব্যবসা। আমাদের জন্মের আগে, মানে আপনার বাপ দাদার জন্মের আগে এইভাবেই চলে ব্যবসা।
আপনাদের মতো সিন্ডিকেটের কারণেই তো মূলত এই সেগুলো পণ্যের দাম বেড়ে যাচ্ছে।
সিন্ডিকেট কাঁচামালে কেউ করতে পারে না, দুনিয়ার কেউ সিন্ডিকেট করতে পারে না।
আপনি তো মিডলম্যান।
যারা বলে সিন্ডিকেট, তারা ব্যবসা সম্পর্কে কিছুই বোঝে না।
আচ্ছা শুনেন শুনেন, আপনাকে আমরা নির্দেশনা দিলাম, আমাদের ব্যবসা আপনার কাছে শিখতে চাই।
আপনি নিজেও ব্যবসা সম্পর্কে কিছু বোঝেন না। কাঁচামালে সিন্ডিকেট হয়? আপনাকে আমি এক গাড়ি মাল দিতেছি, আপনি এক মাস রেখে দিয়েন তো আমাকে রাখতে পারলে আপনাকে 1 কোটি টাকা পুরস্কার দিব আমি আপনাকে।
আপনি আমাকে একটু ব্যবসা শিখাবেন। আগামীকাল আসবেন, আগামীকাল সকাল 10টায় আমাদের অধিদপ্তরে এসে আপনি আমাকে ব্যবসা বাণিজ্য কিভাবে করছেন এই বিষয়ে ব্যাখ্যা দিবেন। শুনেন, ওনার কাগজপত্র তো যেটি দেখালেন, উনি তো কোঅপারেট করতে চাচ্ছেন না, কারণ উনি তো বাইরে আছেন। এখন তো আমি চাইলে ধরতে পারছি না, এনাকে ধরার আমাদের কৌশল আছে। এখন শুনেন, আপনি তো লেখাপড়া জানেন, লেখাপড়া জানেন, ব্যবসা জানেন।
বলেন।
মনে করেন আমি লেখাপড়া অল্প একটু জানি, কিন্তু ব্যবসা তো আমি জানি না। কাছে আসেন আপনি, এখানে কি লেখা আছে পড়েন তো, আপনি পড়েন, জোরে পড়েন, সবাই যেন আমরা শুনতে পাই। কি লেখা আছে যেন?
ঠিক আছে, এটা স্কেল স্লিপার কেক সোনা মসজিদ, এটা সোনা মসজিদ
ঠিক আছে নয়, যা আছে পড়বেন। কি লেখা আছে? Mecca digital weight bridge.
digital
তারপর পড়েন সোনা মসজিদ, ল্যান্ডপোর্ট, শিবগঞ্জ,
সোনা মসজিদ শিবগঞ্জ নবমগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ, তাই না?
হুম হুম
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে লেখা আছে কি গ্রস ওয়েট, তাই না?
হুম
কত লেখা আছে?
22,350 কেজি,
50, তারপর কেজি। টায়ারের ওয়েট কত লেখা আছে?
8,080,
আর নেট ওয়েট, নেট ওয়েট মানে কি?
14,270 কেজি, মানে মালের ওয়েট।
মালের ওয়েট। কি মাল?
আলু
আলু। কোন দেশের আলু?
ভারতীয়
ভারতের আলু। কত কেজি আছে?
14,270 70।
14,270 কেজি।
ওনার যে কাগজ আপনি আমাদেরকে দেখাচ্ছেন, টোটাল অ্যামাউন্ট পড়ছে কত টাকা একটু পড়েন, জোরে পড়েন, সবাই যেন শুনতে পারে।
3,11,403।
3,11,403। আপনি একটু লেখেন, 3,11,403।
ঠিক আছে, আমি তো বুঝছি আপনারটা।
না না না, লেখেন, আপনি লেখেন 3,11,403।
3,11,403,
হ্যাঁ, ভাগ কত আপনি বললাম?
14,000
270।
14,270। কত কেজি?
21 টাকা 82 পয়সা।
21 টাকা 82 পয়সা প্রতি কেজির দাম পড়েছে। এখন লোডিং আনলোডিং ক্যারিং কস্ট এগুলো আছে, তাই না? এখন বিষয়টা হচ্ছে যে এখানে যদি এমন হয় যে এই ভদ্রলোকের কাছ থেকে উনি কিনেছেন, তাহলে তার একটা লাভ ইনাকে দিতে হয়েছে, তাই না? তাহলে কি দামে কিনেছেন সেই ক্যাশ মেমো তখন ওইটা আবার যোগ হবে, সেই ক্যাশ মেমোটা কই আছে? নেই।
মানে ফোনে বিক্রি হয়, ফোনেই হয়।
তাহলে আমাদের কাছে ডকুমেন্ট যেটি হলো যে 21 টাকা 82 পয়সার আলু বিক্রি হচ্ছে এখানে 40-45 টাকা কেজি। তবুও আপনাকে ধন্যবাদ যে আপনি তবুও 40 থেকে 45 কেজি বিক্রি করছেন।
না, যা যা বিক্রি করবো তাই বলবো।
গতদিন আমরা ওখানে দেখেছিলাম যে এটা আবার দেশি আলু বলে বিক্রি করতেছিল যে 56 থেকে 60 টাকা কেজি। তাহলে সাধারণ ক্রেতা যারা যাবে কোথায় বলেন? বিভিন্ন রকমের প্রতারণার জাল আপনারা মানে ফেঁদে বসে আছেন।
এটা মনে করেন আপনার আমাদের এদিকে বাজার নিয়ন্ত্রণ হয়ে গেছে, মানে আমরা এদিকে কমে যেতেছে শ্যামবাজার, কিন্তু খুচরোওয়ালারা কিন্তু কমাইতেছে না এখনো বাজারটা। কথা বুঝছেন? এইটা হলো সমস্যা।
আপনারা যদি কমিয়ে দেন অটোমেটিক্যালি খুচরা বাজারেও পজিটিভ।
এই তো কমতেছে বাজার, কমে যাবে হালে এক সপ্তাহের মধ্যে বাজার কমে। ইন্ডিয়ান মাল যেভাবে ঢুকতেছে বাজারের উপরে যাবে।
হ্যাঁ,
কিন্তু এই মালটা কিন্তু সে মানে ওই হেয়ার ইগাটা হইলো মানে 50 টাকা বাজার না, আমরা ফোন দিলে আমরা কি বলি বাজার 40 টাকা।
তাহলে আপনি বিক্রি করতেছেন 40-45 টাকা কেজি ক্রয়ের কাগজ।
বরঞ্চ আরো 2 দিন 3 দিন থাকলে আরো কম বিক্রি করতে হবে, মালটা একটু নষ্ট হবে, আরো কম বিক্রি করতে হবে।
হ্যাঁ, আরো মানে
কারণ কালকে যা যদি কম বেশি আবার কম রেট থাকবে, কম সমস্যা নেই।
কম থাকবে। হ্যাঁ, তো ওনাকে আমাদের কাছে হাজির করতে হবে।
ওনাকে বলবো।
ক্রয়ের ক্যাশ মেমো তো নেই আলটিমেটলি, এটাই। আর যদি বলেন যে আছে, তাহলে আমরা ধরলাম যে 21 টাকা 82 পয়সা, তাই না? তাহলে 21 টাকা 82 পয়সার আলু আপনি তো বিক্রি করতে পারবেন না 45 টাকা, দ্বিগুণ লাভ করতে পারবেন?
না, এটা তো আর লাভ করি না, আবার তো 30 পয়সা কমিশন।
হ্যাঁ, তাহলে মূল সমস্যা কোথায়? এই এনার, তাই না? এটি তো তাহলে এনার তাহলে আইন অনুযায়ী এনার অপরাধ হয়েছে কিনা বলেন?
উনি কি কিনা দিছে?
আইন যদি আমরা ফেলি, আইনে অপরাধ হয়েছে। এই ইনাদেরকে কি বলেন আপনারা? ব্যাপারী বলেন। ব্যাপারী, এই ব্যাপারীর অপরাধ হয়েছে কিনা? যেহেতু কাগজপত্রের সাথে দামের কোনো মিল নেই, ওনার ক্রয়ের ক্যাশ মেমোর সাথে বিক্রয়ের যে রেট দিয়েছেন তার সাথে মিল আছে আপনি বলেন? মিল নেই, মিল নেই।
না, এটা সাথে মিল নেই।
এই ওনার নাম কি ইনার?
ওনার নাম হলো বাবু ভাই, বাবু চাপাই নবাব।
বাবু সাহেব। ওনার বাড়ি কোথায়? চাঁপাইনবাবগঞ্জ। ওনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আমরা রিসিপ্ট দিচ্ছি, টাকা আপনি পরিশোধ করবেন এবং রিসিপ্ট ওনার কাছে টাকাটা নিয়ে নেবেন। আর ওনাকে আমাদের অধিদপ্তরে হাজির হতে বলবেন। কথা বললে আমরা বাড়িয়ে দেবো, যত বলবেন তত বেড়ে যাবে।
এই ইস্যুটা ক্লোজ হলো না। দপ্তরে গিয়ে আমাদের আবার ব্যাখ্যা দিবে, উনি ব্যাখ্যা দিতে হবে ওনাকে। ব্যাখ্যা দেওয়ার আগ পর্যন্ত উনি ব্যবসা করতে পারবেন না। তো লেখেন, আপনি যত কথা বলবেন টাকার ব্যাপারে তত বাড়িয়ে দেব।
এইটা ব্যাপারে না, আমরা তো ওটা কিছু বলতেছি না। এখন মানবতার সহিত আপনি যেটা বলবেন না সেটা
তাহলে বলেন, মানবতার সহিত সতর্কতামূলকভাবে ওই ভদ্রলোককে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং ওনাকে নির্দেশ দেওয়া হলো আপনার মাধ্যমে উনি আমাদের অধিদপ্তরে এসে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন এবং আমাদের ব্যবসাটা একটু শিখিয়ে দিবেন। আমরা তার কাছ থেকে একটু ব্যবসা শিখতে চাই, এটি নির্দেশনা।